নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতের দিনে এইরকম রেসিপি খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। সেই তেলের ভেতরে দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নিতে হবে। এই যে দেখুন বাটা মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আর এরকম রেসিপি এই চ্যানেলে যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার বাটা মাছটাকে তুলে নিলাম। নেবার পরে সেই কড়াইয়ের ভেতরে তেল রয়েছিল তার ভেতরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা, তার সঙ্গে হাফ টিস্পুন মতন সাদা জিরে, আর তার সঙ্গে দিয়ে দেবো একটি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটুখানি বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতন আদা বাটা, হাফ টিস্পুন মতন জিরে বাটা, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর স্বাদ মতন সরি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে টিয়ে এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ বেরো বেরোনো বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেব। একটুখানি তেলটা ছেড়ে আসবে, দেখুন এই যে দেখুন তেল ছেড়ে এসছে। এই মুহূর্তে আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা সবজিটা। এখানে ফুলকপি আর আলুটাকে সরু করে কেটে নিয়েছি, সেটাকে এই মশলার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আমি আলু আর ফুলকপিটাকেও ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন তেল ছেড়ে আসবে, তখন বুঝবেন যে কষানোটা হয়ে গেছে। এখানে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন মোটামুটি কষানো হয়ে এসছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি অ্যাড করে দেব জল। এখানে যতটা ঝোলের প্রয়োজন আমি ততটা জল দিচ্ছি। আর এটা একটুখানি আর একটু নরম হতে যতটুকু জল লাগবে সেই পরিমাণ জল দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এর ভেতরে বাটা মাছটাকেও দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর নামানোর আগে গরম মশলা বাটা বা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল। এই ঠান্ডার দিনে গরম গরম এরকম ঝোল আর ভাত খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন একটুখানি গরম মশলা বাটা দিয়ে আমি এটাকে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের টেস্টি ঝোল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।